নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখের একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। পয়লা বৈশাখের ভোরে আমি, সোনামা, সোনামার বাবা তিনজনে বাটার গঙ্গায় স্নান করতে গেছিলাম। গঙ্গাতে স্নান করে পূজা দিলাম। বাটার গঙ্গার আশপাশের ভিউটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। মন্দিরের গেট, মা কালীর মন্দির, এখানে শিব ঠাকুরের মন্দির আছে, রাধাকৃষ্ণ, গণেশ ঠাকুর। এটা মা কালীর মন্দির। যাদের তো বাটার আশপাশে বাড়ি তারা নিশ্চয়ই চিনবেন এই মা কালীর মন্দিরটাকে। খুব জাগ্রত মা। আমরা পয়লা বৈশাখের ভোরে প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না পরিস্থিতির জন্য। গত বছর যাওয়া হয়নি, এবছর গিয়েছিলাম। আমি সোনামা পূজা দিতে গেছিলাম, আমি নেমে এলাম। সোনামা বলল একটু ঘন্টাটা বাজাবে, ও ঘন্টাটা বাজিয়ে নামিয়ে এলো। শিব ঠাকুরের মন্দির। এই শিব ঠাকুরের মন্দিরে গেলে তো মনে হয় নিজেরই বাবা, সে বাবা যেই মন্দিরে থাকুক না কেন। আমাদের পূজা দেওয়া হয়ে গেছে বাবার কাছে, একটু ভিডিও করে নিলাম। বাবাকে দেখে মনে হয় সকলেরই যে নিজেরই বাবা। বাবার কাছে একটি মন্ত্র বলি আমরা, ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। কেউ 24 বার, কেউ 3 বার, কেউ 108 বার, যে যেমনভাবে বলতে পারে। আর একটা মন্ত্র সাম্বা সদাশিব সাম্বা সদাশিব সাম্বা সদাশিব করে 108 বারই বলি। আমি বলি তো বাবা আমার কষ্ট দূর করেন। বাবাকে তো দেখলেই মনে হয় যে বাবাকে একটু মনের কথা বলি। বাবা দূরে থাকার কাছে, কষ্ট হলেই বাবার কথা মনে হয়। ধূপ মোমবাতি জ্বেলেছি এখানে। যে রাধাকৃষ্ণের মন্দিরটা দেখলাম, রাধাকৃষ্ণের কাছেও গিয়ে কৃষ্ণ ঠাকুরের একটা মন্ত্র আছে, কৃষ্ণায় বাসুদেবায় হর হে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম কৃষ্ণায় বাসুদেবায় হর হে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। 12 বার করে বলি, 108 বার বললে তো ভালো, সময় না থাকলে 12 বার বলি। আমি পূজার সময় বলি, দুপুরবেলা যখন পূজা করি তখন বলি, আর রাত্রে শোয়ার সময় বলি। দেখবেন ফল পাবেন। আর রাধা মার তো 108 বার করে রাধা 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 রাধা।
বলি আমি, তোমরাও বলো, তোমাদেরও ভালো হবে। আর মা কালীর কাছে, মা কালীর মন্দিরেও গিয়ে ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কৃপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহসদ্য নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কৃপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহসদ্য নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কৃপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহসদ্য নমস্তুতে তিনবার বলি, অনেকবার না বলতে পারলেও। আমরা তো মন্ত্রতন্ত্র জানি না, কিন্তু যেগুলো জানি সেগুলো বলার চেষ্টা করি। মা কালীর মন্দিরে আমি আরও একবার গিয়েছিলাম, এখানে ধূপ মোমবাতি দিয়েছিলাম। কারা কারা এই বাটার মন্দিরটি চেনো তারা একবার কমেন্টে জানিও। মা কালী খুব জাগ্রত মা। এখানে যাদের দোকান আছে না, ঠাকুরমশাই ওই দোকানের ব্যাপারে কাজ করছিল, এটা মন্দিরের সামনে। এখানে খিচুড়ি নেওয়া হয়েছে, খিচুড়ি ভোগটা সোনামাকে খাইয়ে দিয়েছি। নমস্কার।